নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে জামাই ষষ্ঠীর দিন কিভাবে আমি কাটিয়েছি তারই একটি ছোট্ট একটি ভিডিও আমি এখানে দিয়েছি। প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব আমার সমস্ত বন্ধুদের। তো চলুন দেখে নিই। তো জামাই ষষ্ঠীর আগের দিনের কথাটাই বলি। বিকেলে গিয়েছিলাম মার্কেটে, আর ওখান থেকে মায়ের জন্য কিছু শাড়ি নেওয়া হয়েছে। খুবই অল্প দামে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়া হয়েছে। মানে আমাদের এখানে যে মার্কেটটা হয় সেটা হচ্ছে বিশাল বড় পাইকারি মার্কেট। তো ওখান থেকে ভীষণভাবে সস্তার শাড়িগুলো নেওয়া হয়েছে। আপনারা দেখুন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে শাড়িগুলো। যেহেতু কিছুদিন আগে আমার দিদিমাও এসেছিলেন বাড়িতে, আমার বাড়িতে আমার সঙ্গে থাকার জন্য, তাই দিদিমার জন্য একটি শাড়ি নেওয়া হয়েছে। তো যাই হোক, তো আগের দিন থেকেই মা কিছুটা সবজি কেটে কুটে এগিয়ে রেখেছিল, লুচির জন্য ময়দাটাও মাখিয়ে রেখেছিল, যাতে করে পরের দিন একটু তাড়াতাড়ি করে করা যায়। কারণ যে পরিমাণ গরম পড়েছে তাতে করতে সবাইয়েরই কষ্ট হলো। আর মা যেহেতু বাড়িতে মানে উনুনে রান্না করতে অভ্যস্ত, তাই মা জামাই ষষ্ঠীর দিন এই উনুনে রান্না করার কথাই বলল। তো কিছুটা রান্না, মানে বেশিরভাগটা রান্নাই উনুনে হয়েছে, তবে লুচি আর পায়েসটা হয়েছিল গ্যাসে। তো এখানে আমি পায়েসটা বানিয়ে নিচ্ছিলাম, আর মা ওখানে বাকি সব রান্নাগুলো করে নিচ্ছিল। তো আমার পায়েসটাও প্রায় বানানো শেষ। তখন বাজে প্রায় 9টা। আর শ্রেয়ার বাবাকে বললো যে স্নান টান করে এসে বসতে। আর মা এদিকে সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়ে বসেছে, মানে দই, মিষ্টি আর পায়েস নিয়ে ওর বাবাকে আশীর্বাদ করে নিচ্ছে। শ্রেয়ার বাবার আসলে অফিস থেকে একদমই ছুটি দিচ্ছিল না, সেই জন্য বাধ্য হয়ে মাই এসেছিল আমাদের বাড়ি জামাই ষষ্ঠী করার জন্য।
তো চলুন দেখতে থাকুন। এরপরে টিফিনে কি খাওয়া দাওয়া হলো সেটা এবারে আপনারা একবার দেখতে পাবেন। সেটি হচ্ছে প্রথমে ছিল লুচি আর চিকেন কষা আর কিছু মিষ্টি। তো সবাই একই টিফিন ছিল, মানে যে জামাই তার জন্য যা ছিল বাড়ির সবাইয়ের জন্য যে একই টিফিনই ছিল। যাই হোক, টিফিনটা তো খাওয়া হলো। এবার আমাদের লাঞ্চে কী ছিল সেটা আপনারা কিন্তু অবশ্যই দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। চলুন লাঞ্চে কী আছে তাহলে একটু দেখে নিই।
যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলো যাতে আপনারা সহজেই পেয়ে যান। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।